এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেলা ভিত্তিক পূর্ব মেদিনীপুর জেলার মোট আসন সংখ্যা ষোলো। যদি আমরা গোটা রাজ্যটা তুলে ধরি তাহলে দুশো চুরানব্বইটি। মেদিনীপুরে বিজেপি ভার্সেস তৃণমূলের মধ্যে লড়াই, তৃণমূল ও বিজেপির মধ্যে টক্কর। কত আসনে বিজেপি জয় পাচ্ছে? পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটির মধ্যে কম করে দশটি আসনে ব্যাপক মার্জিনে জয় পেতে পারে বিজেপি, সম্ভবত দশটি আসনে এগিয়ে থাকতে পারে। পাঁচটি আসনে এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত, একটি আসনে বাম কংগ্রেস জোট তারা একটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। কেননা পূর্ব মেদিনীপুর বিজেপির ঘাঁটি, নন্দীগ্রাম একাধিক, হলদিয়া শিল্পাঞ্চল বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও বিজেপি ভার্সেস তৃণমূলের মধ্যেই লড়াই তুঙ্গে হবে। কিন্তু এই সংখ্যাটা আরও বাড়তে পারে। তৃণমূল আশা করি সেখানে পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীর গড়ে কতটা থাবা বসাতে পারে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিশেষজ্ঞ রাজনৈতিক মহলের একটা ধারণা যে কালীগঞ্জের উপনির্বাচনে অনেকটাই বিরোধীদের পোলিং এজেন্ট দিতে পারেনি বা পৌঁছাতে পারেনি, দিতে দেওয়া হয়নি। কিন্তু সেই ছাব্বিশের বিধানসভা ভোটের এখন যদি ভোট হয় তাহলে পরিসংখ্যানটা বিজেপির কি বাড়বে না কমবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল সম্ভবত। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীর গড়ে দশটি আসনে এগিয়ে থাকতে পারে বিধানসভা বিধানসভায় বিজেপি সম্ভবত, পাঁচটি আসনে এগিয়ে থাকতে পারে সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল সম্ভবত, একটি আসনে এগিয়ে থাকতে পারে বাম কংগ্রেস জোট সম্ভবত। কেননা রুটি রোজগার নেই, শিল্প নেই, কলকারখানা নেই। সিঙ্গুর থেকে শালবনী ক্ষেত মজুরির কান্না শুনি, কিন্তু এই পরিযায়ী শ্রমিকরা দিন আনে দিন খায়, ভিন রাজ্যে কাজ করে, এটাই পরিশ্রমিক বা একটা ক্ষেত মজুর বলা যেতে পারে। তো স্বাভাবিকভাবে এটাই ছিল আজকের জনমত সমীক্ষার সম্ভবত জেলা ভিত্তিক আমরা প্রতিটি জেলা তেইশটি জেলার বাছাই করা বাছাই করা খবরের আপডেট তুলে ধরবো। খুবই সংক্ষেপে বলে দিলাম আপনাদের সঙ্গে। ষোলোটি আসনের মধ্যে দশটি আসনে এগিয়ে থাকতে পারে বিজেপি সম্ভবত, পাঁচটি আসনে তৃণমূল সম্ভবত, একটি আসনে বাম কংগ্রেস জোট সম্ভবত। ধন্যবাদ।